আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.com পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা সরাসরি আমাদের চাঁদপুর মাছঘাট থেকে, বাংলাদেশের ঐতিহ্যবাহী চাঁদপুর মাছঘাট, ইলিশের জন্য বিখ্যাত যে জেলা, সেই চাঁদপুর মাছঘাট থেকে আমরা যুক্ত হয়েছি। দেখছেন আজকের বাজার পরিস্থিতি। আমরা কোনো রকম অ্যাডভান্স টাকা ছাড়া, অগ্রিম টাকা ছাড়া পুরো বাংলাদেশে মাছ পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে বাংলাদেশের জেলা শহর পর্যায়ে পাঠাচ্ছি এসএ পরিবহন কুরিয়ারে, ঢাকা শহর সহ বাংলাদেশের অন্যতম বড় শহরগুলোতে এবং চাঁদপুর থেকে কাছাকাছি থানা ও জেলা পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাচ্ছি ইনশাল্লাহ। এই সময় আপনারা আমাদের কাছে পাবেন চাঁদপুরের Rupali Ilish. যদি এখন সিজন না, মাছের সরবরাহ কম এবং তুলনামূলক দাম একটু বেশি। ইলিশ পাবেন, ইলিশের পাশাপাশি নদীর পাঙ্গাশ পাবেন, নদীর আইড় মাছ, নদীর বোয়াল মাছ, চিতল মাছ, নদীর গলদা চিংড়ি, নদীর বাঘাইড় মাছ থেকে শুরু করে সামুদ্রিক রূপচাঁদা, দেশি শিং মাছ, কই মাছ, শোল মাছ, কাঁচকি, মলা, পুঁটি, কোরাল মাছ, পাঁচমিশালি মাছ ইত্যাদি নানা রকম মাছ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য অরিজিনাল মাছগুলো, নদীর মাছ, প্রাকৃতিক মাছ যেগুলো পুষ্টিগুণে সমৃদ্ধ, এই জাতীয় মাছ যারা নিতে চান, ভেজালমুক্ত, কেমিক্যাল মুক্ত মাছ, আপনারা চাঁদপুরের ইলিশ.com পেজে যোগাযোগ করুন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে পাঠিয়ে থাকি, কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। এই সময় আপনারা ইলিশের পাশাপাশি নদীর আইড় মাছ বেশি পাবেন, নদীর পাঙ্গাশ পাবেন বেশি বেশি, নদীর বোয়াল মাছ পাবেন, নদীর চিতল পাবেন, গলদা চিংড়ি পাবেন, সামুদ্রিক রূপচাঁদা পাবেন, নদীর কাতল পাবেন ইনশাআল্লাহ। এই সময়ে ইলিশের ডিম পাওয়া যায় না, রূপচাঁদা মাছ পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো যারা আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিনতে চান, আজই যোগাযোগ করুন এবং আমাদের এই চাঁদপুরের ইলিশ.com পেজটি আপনারা লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন আশা করি, যাতে করে আমাদের মাছের সকল আপডেট আপনারা নিয়মিত পেতে পারেন। এবং প্রতারক চক্র থেকে সাবধান, অনেকে আছে সস্তা অফার দিয়ে আপনাদেরকে প্রতারিত করতেছে। আগে যাচাই বাছাই করুন, প্রয়োজনে ভিডিও কলে কথা বলুন, যাচাই বাছাই করে তারপর মাছ কিনুন পরিবারের জন্য ইনশাআল্লাহ। কষ্টের টাকা যেন কোনোভাবে প্রতারক চক্র না খেতে পারে সেদিকে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।